তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কুমারপুর ফেরিঘাট। জল, গঙ্গা ভাগীরথীর জল, নৌকা। সবাই বলছে প্রচুর জল বেরিয়েছে, বন্যা হওয়ার চান্স আছে। তা দেখুন, জল সে হারে এখনও গঙ্গাতে সে হারে নেই, বন্যা হওয়ার কোনো ভয় নেই। ওপর বৃষ্টি হলে হওয়ার সম্ভাবনা থাকতেও পারে। এই হচ্ছে কুমারপুর ফেরিঘাট। জল এখনও গঙ্গা লোড হয়নি, তত ভয়ের কিছু নাই, নো চিন্তা।
দারুণ ছবি এসেছে। ভিডিও করছো?
তোমার ছবিটাও লিলি।
হ্যাঁ, নিজে যে আপনি
<laughs> ছেড়ে দিই। আমরা যাচ্ছি এখন ওপার, ওপারের দৃশ্যটাও দেখাবো, দেখা যাক কি হয়।